চল চল চল, ভিতরে চল।
ওই দে আমার খাবার দে, এই দে রুটি দে, দে। ওই দে আমার খাবার দে, এই দে রুটি দে, দে, এই রুটি দে, দে রুটি দে।
এ থাম,
ওই
তোর পেটে দেখি বাচ্চা। কি রে, ওই তোর পেটে বাচ্চা এলো কেমনে?
এই মামা একটা ঠান্ডা দে তো।
হ্যাঁ ভাই, আপনি কি চাইলেন?
এই তো একটা ঠান্ডা চাইলাম, দে।
ও আচ্ছা ভাই, এক মিনিট একটু বসেন, আমি একটু সাইরা আসি।
এখন বাইরে যাবি?
ও আপনি একটু বসেন, আমি আইতাছি।
আচ্ছা যা।
এই যে স্যার, সে মানুষ রূপে জানোয়ার।
এই তুই আমার এনে বসায় রেখে বলি যে হিসু করতে যাবি, আবার এই পাগলকে পুলিশ কেন সাথে আবার?
এইবারই তো বুঝবা কত ধানে কত চাল।
মানে কি বলতে চাস কি তুই?
স্যার আপনার এক সেকেন্ড তো দেরি করেন না, এই যদি এখানে থাকে আবার কোনো না কোনো একটা অঘটন ঘটায় বসে থাকবো।
এই তোর কি মাথা ঠিক আছে? তুই পুলিশকে আবার উল্টাপাল্টা কি বোঝাচ্ছিস? আবার মাথা,
এই, সেই সুযোগ তোমাকে দেওয়া হবে না। এখন তুমি আমার সাথে থানায় চলো।
চলো। এগুলো কি বলতেছেন স্যার? আমি কেন আপনার সাথে থানায় যাব? আমার কি অপরাধ?
অপরাধ তাই না? কি অপরাধ করছো বাবু? তুমি তো এবার বুঝবা মাসে কয়দিনে হয়। স্যার এরা নিয়ে যান।
না স্যার, আমি আপনার সাথে যাবো না।
চলো।
আপনি আমাকে বলুন আমার কি অপরাধ, আমি কি করেছি যার জন্য আপনি আমাকে থানায় নিয়ে যাবেন?
থামেন মিয়া, চিনে না রে?
তুই এসব কি উল্টাপাল্টা কথা বলছিস? আর এইসব পাগলি টাগলি আমি চিনি না। তুই আমাকে যা বলবি আমি তা বিশ্বাস করবো?
পাগলি টাগলিকে চিনেন না মিয়া, তাই না? তাহলে শুনেন স্যার, শুনেন তাহলে।
আইয়া, আশেপাশে তো কেউই নাই, এই সুযোগ দাঁড়া, আচ্ছা পাইছি। কিরে খিদা লাগছে?
হুম,
খাবি? এই খাবি?
হ্যাঁ।
শুধু শুধু খালি পাউরুটি তো খাইতে পারবি না, পাউরুটি তো একটু ভিজাই দেওয়ার লাগবো, তাই না?
হ্যাঁ।
তাহলে আমার লগে চল, তাহলে পাউরুটির সাথে আর অনেক খাওয়ান দিব। তাহলে ওঠ।
হুম।
চল চল চল, ভিতরে চল।
এই, আরো কিছু শুনতে হবে? তুই কি করে পারলি, হ্যাঁ, এমন একটা পাগলির সাথে এরকম একটা জঘন্য কাজ করতে? লজ্জা করল না তোর? এই মেয়েটি যদি তোর বোন হতো আর তোর বোনের সাথে যদি অন্য একটা ছেলে এসা এরকম বাজে বিহেভ করতো, তখন কি তুই মানতি? মানতি? মানতি না। এখন এই সন্তানের বাবা কে হবে? বাবা কে হবে? শোন, এখানে অনেক কথা বলা যাবে, একটা কথা বলতে চাচ্ছি না। আর শোনেন, ওকে নিয়ে সরকারি হসপিটালে ভর্তি করাবেন, ওর যাবতীয় যত খরচ লাগে সম্পূর্ণ খরচ আমি দিব, আমাকে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, এখন আপনি এটা নিয়ে যান।